শোনেন খালা, আমরা ভোটের আগের দিন রাতে টাকা নিয়ে আসতে পারবো না, আমাদের ওই ক্যাপাসিটি নাই। তো যেটা আগে হয় হয়েছে আর কি। এরপর হচ্ছে ধরেন ওই যে বাড়িতে অটো পাঠানো ভোটের দিন বা সিএনজি পাঠানো, ওইটাও আমরা পারবো না। আমরা চাই, আন্টি, আন্টি, এই যে আন্টি, আন্টি, আপনার ঘর কোনটা? আপনার ঘর? হেবিডি রাগ হয়ে রইছে আমার উপরে। আমি চাই আপনারা যাকে ইচ্ছা ভোট দেন, কিন্তু ভোটটা গিয়ে কেন্দ্র গিয়ে দেন, হ্যাঁ, নিজে।
আমরা নিজের ভোট যেন আমরা নিজে
নিজের ভোটটা নিজে কেন্দ্রে গিয়ে আপনারা দেন। আপনারা আলু কিনেন না বাজার থেকে, জামা কিনেন না, তখন কিনে নিজের পছন্দ কিনেন না? আলুটা যখন কিনেন, এটা বাইচ্ছা বুচ্ছা কিনেন না, নাকি এটা আরেকজনের পছন্দ কিনেন? দোকানদার যখন আলুটা দেয়, আপনি দেখবেন যেটা পচা লাগে এটা নামাইলান। 20 টাকার আলু কিন্তু আপনি 10 বার বাছেন, বাছেন না? আর যা 5 বছরের একজন নেতা নির্বাচন করবেন যে আপনার স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, আপনার এই যে এই বিষয়গুলো সবগুলোর নিরাপত্তা যিনি দিবেন, তাকে নির্বাচন করার ক্ষেত্রে আমরা এত বাছাবাছি করি না, করি?
না।
একটা ওড়না কিনলে, 200 টাকার ওড়না কিনলে আমরা 10 বার দেই, তো এটা কি আমাদের উচিত? এখন থেকে আমরা যাকে ভোট দিব, আমরা যাকে আমাদের পছন্দ আমরা তাকে ভোট দেব। এবং ভোটের সময় যে টাকা নেওয়া, তারপরে হচ্ছে ওই যে আমরা অটোর জন্য বই থাই, সিএনজির জন্য বই থাই, এটা কি হওয়া উচিত বলেন? সকালবেলায় ভোটটা দিয়ে আইসা নাস্তা করবেন, ঠিক আছে নি? এতারা যাইতো না, অটো ছাড়া।
আমরাও তো নেতাদের বাচ্চা ভোট দেব, আমরা কি দিব? আমরা তো ব্রিজের দিকে দেখতে হইব, আমরা লেখাপড়ার সমস্যা ফুলাফানের।
বাচ্চারা বলে।
বিদেশ তো বেড়া হবে ভাই, স্কুলের সমস্যা।
শোনেন, আপনাদের স্কুল দেখেন, আপনাদের স্কুল, তারপরে হচ্ছে রাস্তাঘাট, এই সবগুলা নির্ভর করে
আমরা ব্রিজটার দিকে একটু খেয়াল রাখতে হবে।